আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে আমি দেখাবো আমরা photoshop সেভেনে যখন কাজ করি, যখন আমরা একটা কোনো ফটোতে যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাই, তখন কিন্তু আমাদের কিন্তু মাঝে মধ্যে কিন্তু এরকম প্রবলেম ফেস হতে হয়। তো আপনার এইরকম প্রবলেম ফেস হলে আপনার কীভাবে এটা সলিউশন করতে পারি, তো আজকে আমি সেই প্রসেসটি আপনাদের সামনে শেয়ার করব। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগাতে পারবো না। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনাদের একটি ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি আমি আপনাদের করে দেখাবো, প্রবলেমটা কীরকম সেটা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। তারপরে এটা কিভাবে আপনি সলিউশন নিজে থেকে নিতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো ঠিক আছে, তো সর্বপ্রথম আমাদের টুলের মাধ্যমে আমরা এটাকে আগে দেখব যে প্রবলেমটা কি। তো আমি এটা ড্র্যাগ করে একটু কাজ করে নিতেছি, দেখেন প্রবলেমটা কি হয়। যে দেখেন, দেখতে পাইতেছেন যে আমি পেন টুল দিয়ে কাজ করলে আমার ঠিক এইরকম হোয়াইট শেপ অটো কাজ কাজ করে, দেখতেই পারতেছেন। তো এর অপশনে যে মাউসের রাইট বাটন ক্লিক করে ডিলিট লেয়ার দিয়ে দেব, তাহলে আমার এটা পুনরায় আগের মতো আসবে। তো এটা কিভাবে সলিউশন করতে পারি, তো আমি পেন টুল সিলেক্ট করে উপর কর্নারে দেখেন দুটো অপশন দেখা যাইতেছে, যে একটা হইছে শেপ লেয়ার আর একটা হইছে পাথস। তো যখনই আমাদের শেপ লেয়ারে সিলেক্ট থাকবে তখনই কিন্তু আমাদের এইরকম সমস্যা দেখা দিবে। তো আমরা যেহেতু সমাধান করব তার জন্য আমরা পাথস এটাতে আমরা ক্লিক করব। তো ক্লিক করলে এখন আমি আপনাদের সামনে দেখিয়ে দেব। ঠিক আছে, তো আমি এখান থেকে শুরু করব। আমি জুম করে নেই, তাহলে আপনাদের সুবিধা হবে। তো আমরা দেখেন আমাদের কিন্তু আগের মতো আর এই প্রবলেমটি হবে না। যখনই আপনাদের এরকম দেখবেন যে সমস্যা দেবে, তখন আপনারাই আমার এই ভিডিওর মাধ্যমে সমাধান করে নিতে পারবেন।
তো আমি একটু আপনাদের দেখানোর সাথে আমি ডেমো আকারে ছবিটি একটু কাজ করে নিতেছি, যাতে দেখেন এখন কিন্তু আগের মতো আর সমস্যা দিতেছে না। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট না ছাড়া আমি কিন্তু দূরে আগাতে পারবো না। তো অবশ্যই আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনার যে কোনো ধরনের সমস্যা আমি এ আমার টিউটোরিয়ালের মাধ্যমে সমাধান দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো আমি এ পর্যন্তই আপনাদেরকে দেখাইলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।